আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার কবুতর লফটের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার সব জোড়া কবুতরই আল্লাহর রহমতে বাচ্চা নিয়ে বসা, মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটো সব থেকে বড় এই মুহূর্তে আমার বাসার। খুবই সুন্দর দুইটা বাচ্চা হয়েছে এবং বাচ্চাগুলো খুবই হেলদি। আর এই মুহূর্তে আমার সব থেকে আমার বাসার পছন্দ কবুতর এই দুইটাই, এবং এদের বাচ্চা কাচ্চা দুইটাও আশা করা যায় খুবই সুন্দর হবে, কারণ মাত্র লোম ফুটছে দেখলে বোঝা যাচ্ছে। এবং এই লাল দুইটা থেকেও আমি দুইটা বাচ্চা পেয়েছি, এখনও লোম উঠে নাই, যার জন্য বোঝা যাচ্ছে না। আর এই কবুতর জোড়াও আমার বাসার পুরনো কবুতর, এখানেও সুন্দর দুইটা বাচ্চা ফুটছে। আল্লাহর রহমতে আমার সবগুলো বাচ্চা খুবই হেলদি, কারণ আমি পর্যাপ্ত পরিমাণ আমার কবুতরের যত্ন করি। এই যে ঠান্ডা পড়তেছে, এর ভিতর বাচ্চাগুলো টিকায় রাখা খুবই কষ্টকর, তারপরও সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি যাতে আমার কবুতরের বাচ্চাগুলো এবং কবুতর সবগুলোই সুস্থ থাকে, যার জন্য একটু কষ্ট হলেও ওদের পিছনে শ্রম দিতে হয় আমার। মাশাআল্লাহ, প্রতি রুমে দুইটা করে বাচ্চা। আসলে এমন দৃশ্য দেখতে অনেকটাই ভালো লাগে, যারা কবুতর পালে তাদের জন্য এই দৃশ্যটা অনেক আনন্দময়, যে প্রতিটা রুমে কবুতরের বাচ্চা পাওয়া যাবে এবং দুইটা করে বাচ্চা, কারণ দুইটা করে বাচ্চা আসলে হয় না সবসময়ের জন্য। কিন্তু আমার কবুতর ফার্মের এই যত কবুতর আছে আমার সবগুলো থেকেই আমি দুইটা করে বাচ্চা পাই। দুই এক সময় ভুলবশত একটা করে বাচ্চা আসে অনেক জোড়া থেকে, কিন্তু ম্যাক্সিমাম টাইমই আমার দুইটা করে বাচ্চা পাই আমি। আর এই বোম্বাই কবুতরটা আমার সব কবুতরগুলো ডিম দেওয়ার ছয় সাত দিন পর ডিম পারছিল, যার কারণে এদের বাচ্চা এখনও ফোটে নাই। আশা করা যায় দু একদিনের ভিতর বাচ্চা ফুটে যাবে ইনশাল্লাহ, এবং বাচ্চা ফুটলে আপনাদের আপডেট দেখাবো আমি। আমার এই কবুতর জোড়ার জন্য সবাই দোয়া করবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন।